কলার ভেতরের অংশটা তো অনেকেই খেয়ে নেন, কিন্তু কলা চোপাটা তো ফেলে দেন। আজকে আমি এমন একটা রেসিপি দেখাবো যে আর এর আগের পর থেকে আর কলার চোপা ফেলবেন না আপনারা। এখানে আমি কলা নিয়ে নিলাম, কলাটাকে তিন ভাগ করে নিলাম, করে ভালোভাবে সিদ্ধ করে নিলাম জলেতে। এবং সেটা আমি ছা এবার এদিকে আমি লঙ্কাটা শুকনো ভেজে নেব জিরে দিয়ে আর নমক দিয়ে তেল দিয়ে। আর এদিকে কলাগুলোর সাথে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কলাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিলাম আর সঙ্গে ডিমটাকেও ছাড়িয়ে নিলাম। আর কলা চোপাগুলো ফেলবো না, কলা চোপারও একটা ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। তো আমি এখানে কলাগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিলাম, হাতে করেই মাখিয়ে নেব, খুব গরম নাই, হালে বা টিপে টাপ টিপে টাপে করে বেশ ভালোভাবে দাবি দাবিয়ে মাখিয়ে নেব। সঙ্গে লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই লঙ্কারও কিছু অংশ নিলাম, নিয়ে ভাজ মাখিয়ে নিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো নিয়ে নিলাম, নমক নিয়ে নিলাম, আর ডিমটাও বেশ দেবে দেবে ভালোভাবে মাখিয়ে নেব। সব অংশগুলোকে ভালোভাবে একটু মিক্স করে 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 ভালোভাবে মাখিয়ে নেব। লঙ্কা ভাজাটা একটু কম লাগছে, তো আমি আরও দুটো লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। যারা লঙ্কা ভাজা কম ভাজা কম খান তো কম করে নেবেন, আর যারা খুব ঝাল খান তারা বেশি করে নেবে। আমরা একটু ঝাল কম খাই তাই একটু কমই নিলাম। নিয়ে ভালোভাবে এবারে চটকে চটকে ভালোভাবে মাখিয়ে নিলাম এবং সঙ্গে একটু তেল দেবো এখানেতে। তো আমি এখানে ব্যবহার করছি সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেলটা দিই, সর্ষের তেলটা একটু পরিমাণ মতন হিসেবে দেবো, বেশি দেবো না কমও দেবো না, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে একটু গোল গোল করে বানিয়ে নেব। বানিয়ে বেশ গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এবং আপনাদের কাছে আমি খেয়েও দেখাচ্ছি যে কতটা টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন বাচ্চা বড় যারা সবাই পছন্দ করবে, বাচ্চা খেতে চান তারাও খুব পছন্দ করবেন, আর খেতেও খুব টেস্টি হয়। অবশ্যই বন্ধুরা খাবেন। একটু সর্ষের তেল দিলাম, দিয়ে বেশ ভালোভাবে একটু মাখিয়ে নিলাম গরম গরম ভাতের সাথে। ওহ, যা খেতে লাগে না! তো এইভাবে আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম। আর খেতে সত্যিই টেস্টি আর এতই অপূর্ব লাগে যে বলা যাবে না। আর এখানে আমি কলা চোপা নিয়ে নিলাম, সঙ্গে নমক আর ভাজা লঙ্কা নিলাম, আর নিয়ে নিলাম মাছ। মাছকে আমি মানে ভেঙে ভেঙে ভেজে নিয়েছিলাম, ভেজে সেই মাছ ভাজা নিয়েছি। নিয়ে প্রথমে আমি এখানে কাঁচকলা যে ছিলকাটা সেটা আমি বা খোসাটা ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিলাম, সঙ্গে ভাজা লঙ্কা মাখিয়ে নিলাম, নমক দিলাম এবং বেশ সর্ষের তেলটা একটু বেশি দিলাম, যেমন পরিমাণ হিসেবে দেবো। দিয়ে তারপরে মাছটাকে দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। দেখতে যেমন লাগছে না, খেতেও তেমন অসাধারণ। এবার আমি এটা ভাতের সাথে ভালোভাবে মাখিয়ে বেশ গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম। ওহ, আর কিছুই লাগবে না, এটা এটা হলে ভাত এমনি খাওয়া যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এরপর থেকে আর ছিলকা ফেলবেন না।